তাহলে তাদের কাছে জীবনটা অতিষ্ঠ হয়ে উঠবে। তাই আমরা চেষ্টা করি যে থ্যালাসেমিয়া মানুষরা, থ্যালাসেমিয়া শিশুরা যাতে রক্তের অভাবে না ভোগে, তাদের জন্যই আমাদের প্রতিদিনের লড়াই।
রক্তদানে সেঞ্চুরি ছাড়ালো দুই ভাই। বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদানের কাজে এগিয়ে আসার বার্তা সন্দীপ ও জয়দীপের। রক্তদান মহৎ কাজ, সেই কাজকে এগিয়ে নিয়ে যেতে রক্তদাতার মনোবল বাড়াতে সেঞ্চুরির গণ্ডি ছাড়ালো পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারের ব্যবত্তাহাট এলাকার বাসিন্দা সন্দীপ চক্রবর্তী ও জয়দীপ চক্রবর্তী। স্কুল জীবন থেকে রক্তদানের সাথে যুক্ত। নিজেরা যেমন রক্তদান করেন, তেমনই জেলার বিভিন্ন প্রান্তে রক্তদানের ক্যাম্প গড়ে তোলার কাজ করে থাকেন। জেলা স্বাস্থ্য দপ্তর দুই ভাইয়ের কর্মকাণ্ডে ভীষণ খুশি। সন্দীপ চক্রবর্তীর বয়স 38 এবং জয়দীপের বয়স 34 বছর। এই বয়সে দাদা সন্দীপ চক্রবর্তী 68 বার এবং ভাই জয়দীপ চক্রবর্তী 38 বার রক্তদান করে বিশেষ স্থান করে নিয়েছে। নিজেরা শুধু রক্তদান করে এমন নয়, এলাকার মানুষদের রক্তদানের উদ্বুদ্ধ করার কাজ করে চলেছে।
কিন্তু আমাদের কাছে বিশ্ব রক্তদাতা দিবস একটা দিন হিসাবে আমরা হয়তো সাড়ম্বরে পালন করি, কিন্তু আমাদের এই রক্তদানের আন্দোলনটা প্রতিনিয়তই চলে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থ্যালাসেমিয়া মানুষরা, যারা থ্যালাসেমিয়া শিশুরা রয়েছে, তাদের রক্তই বেঁচে থাকার একমাত্র উপযোগী বিষয়। রক্ত না হলে তাদের জীবন অচল হয়ে যায়, জীবন বিপন্ন হয়ে যায়। তাদের জন্যই আমাদের মূলত লড়াই। যে সমস্ত থ্যালাসেমিয়া পেশেন্টরা বা শিশুরা রয়েছে, তারা তো তাদের পরিবার তো এমনিতেই এটার সঙ্গে লড়াই করছে তার ছেলেকে নিয়ে, তাদের জীবন নিয়ে। কিন্তু তারপরেও যদি তারা রক্তের জন্য হাহাকার করে, রক্তের জন্য যদি তাদেরকে আবার বিভিন্নভাবে চিন্তায় পড়তে হয়, তাহলে তাদের কাছে জীবনটা অতিষ্ঠ হয়ে উঠবে। তাই আমরা চেষ্টা করি যে থ্যালাসেমিয়া মানুষরা, থ্যালাসেমিয়া শিশুরা যাতে রক্তের অভাবে না ভোগে, তাদের জন্যই আমাদের প্রতিদিনের লড়াই। তাই রক্তদান নিয়ে আমরা সারা বছরই কাজ করি।
সেঞ্চুরি গন্ডি পার এটা অনুভূতিটা খুবই ভালো হচ্ছে যে 100 বার দিতে পেরেছি দুবাই মিলে। কিন্তু তার থেকে বড় ব্যাপার, শুধু আমাদের 100 বার হলে তো হবে না, এরকম 100 দেখতে চাই আরও হোক, তাহলেই কী হবে, মানুষের উপকারটা হবে। শুধু আমরা দু ভাই দিলাম এটাই ভাবছি যে আমরা একটা বিশাল বড় মাইল ফলক করলাম, যে গর্বের অনুভব, না, এটা গর্ব হয় না। গর্ব তখনই হবে যখন আমরা সমপরিমাণ রক্ত সবাইকে দিতে পারবো, মানুষের প্রয়োজনে রক্তটা মানুষকে দিতে পারবো। মানুষ রক্তের জন্য হাহাকার করে ছুটছে আর আমরা এদিকে বলছি আমরা দু ভাই 100 দিয়েছি, সেটা গর্বের হবে না। গর্বের তখন হবে যখন সব মানুষ বলবে হ্যাঁ আমার প্রয়োজনে আমি রক্ত পেয়েছি। সেই কারণেই সবাইকে বলা, শুধু আমাদের 100 নয়, এরকম 100 হোক আরও হবে, তাহলেই কী হবে, ভারতবর্ষে ডেভেলপমেন্ট হবে। মানে রক্ত দেওয়ার ক্ষেত্রে মানুষের প্রয়োজনে মানুষ রক্তটা পাবে, সেক্ষেত্রেই সুবিধা হবে না। শুধুমাত্র আমাদের মাইল ফলক নয়, এই ফলক যেন ভারতবর্ষের হয়।
বিশ্ব রক্তদাতা দিবস আজকে, সাধারণ মানুষকে কি বার্তা দেবে আপনি?
হ্যাঁ, সাধারণ মানুষকে এই বার্তাটাই দেবো যে আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে রক্ত দিন।
আপনারা যে ভয় ভীতি নিয়ে পড়ে থাকেন যে বোধহয় কিছু হয়ে যাবে রক্ত দিলে, সূচটা ফোটালে, কিছু হবে না। আমরা এতদিন দিচ্ছি, আমরা তো বলতে পারছি। আমি আজকে আমরা যে দুভাই যে 100 যে মাইল ফলক বলছেন, এই মাইল ফলকের থেকেই আমরা আমাদের সেই অভিজ্ঞতা থেকেই বলছি, কোনো কিছু হবে না। আপনি বরঞ্চ উপকার পাবেন এবং আনন্দিত হবেন, নিজেকে গর্ব অনুভব করবেন যে আমি এক রক্ত দিয়েছি। এইটা দেখবেন অনেক গর্বের। একটা অন্য কাজের থেকে আমি মনে করি রক্ত দেওয়াটা কিছুটা হলেও বেশি গর্ব পাবেন আপনি। কোনো ভালো কাজ অনেক সবই ভালো কাজ পৃথিবীতে অনেক কিছু আছে, মানুষের উপকার করাও ভালো কাজ। তো আমি মনে করি কোনো কিছু উপকারের থেকে মানুষকে রক্তদান যদি করি সেটা একটু হলেও বেশি গর্বের।
একদিকে রক্তদানের আন্দোলন, অন্যদিকে মনীষীদের শ্রদ্ধা জানানো।
দেখুন, মনীষীদের সত্যিকার কথা বলতে এখন নিউ জেনারেশন অনেক মনীষীকে চেনেই না। প্রথম কথা, আমার দাদা যে পন্থাটা অবলম্বন করেছে যে প্রতিদিন মনীষীকে শ্রদ্ধা জ্ঞাপন করা, এর থেকে একটা বার্তা সবাইকে দেওয়া হচ্ছে কোন মনীষী কে।
দেখুন, আমার ব্যক্তিগতভাবে আমি 68 বার, আমার ভাই 38 বার দিয়েছে। এটা আমাদের কাছে হয়তো একটা মাইলস্টোন, কিন্তু এটা আমাদের কাছে খুবই নগণ্য। কারণ আমরা রক্তটা দিই 90 দিন অন্তর অন্তর, সেক্ষেত্রে আমরা নিয়ম করে দিই বলে এই একটা সংখ্যায় পৌঁছাতে পেরেছি। সংখ্যায় পৌঁছানো তো আমাদের কাজ নয়, আমাদের কাজ হচ্ছে আমাদের রক্তটা সঠিকভাবে একটা মানুষ নিরাপদে যাতে রক্ত সঞ্চালন করতে পারে, একটা শরীরে যাতে নিরাপদে রক্তটা সঞ্চারিত হয় এবং মানুষ বাঁচুক, রক্তে বাঁচুক, এটাই এই লক্ষ্যকে রেখেই কাজ। আর আমি আরও মানুষকে বলবো আমাদের মাধ্যমে বার্তা দিয়ে যে আমরা দু ভাই দিচ্ছি বলে নয়, এরকম বিশ্বে প্রচুর মানুষজন আছে যারা রক্ত নিয়ে কাজ করছেন, রক্ত প্রতিনিয়তই দিচ্ছেন। আর যারা এখনও রক্ত দেওয়া থেকে বিরত আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে রক্ত দেওয়ার স্বাদ আলাদা, রক্ত দেওয়ার আনন্দ আলাদা। তাই রক্ত দেওয়ার স্বাদ এবং আনন্দটা যদি একবার কেউ উপভোগ করতে পারে, নিশ্চিতভাবে সে বারে বারে রক্ত দেওয়ার জন্য চেষ্টা করবে।
সন্দীপ ও জয়দীপের কর্মকাণ্ডে খুশি এলাকার মানুষ। এইভাবে তারা এগিয়ে চলুক চাইছে পরিবার ও এলাকার মানুষ।